অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে কিভাবে শরীরের ওয়েটকে গেন করা যায়। যারা একদম পাতলা, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারেন না বা বডি ওয়েট এতই কম যে বাইরে বেরোতেই লজ্জা লাগে বা হাত পা খুব সরু সরু, জামা কাপড় ফিটিংস হয় না, তারা অনেকেই আমাকে এইভাবে কমেন্টস করেছেন যে কিভাবে ওয়েট গেন করা যায়। আমি তাদেরকে বলবো যে আপনারা ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধপত্র খান, তাহলে খুব তাড়াতাড়ি গেইন করতে পারবেন। পাশাপাশি আমি কয়েকটি ব্যায়াম দেখাবো, এই ব্যায়ামগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনি ওয়েটকে গেইন করতে পারবেন। সেই ব্যায়ামগুলো আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না আমি কতগুলো ব্যায়াম এখানে দেখাবো এবং কিভাবে করতে হবে, কতক্ষণ সময় নিয়ে করতে হবে, আমি সবই দেখিয়ে দিব। আপনি ওষুধপত্রের পাশাপাশি যদি এই ব্যায়ামগুলো করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি গেইন করতে পারবেন। দেখুন, যাদের ওয়েট কম তাদের কিন্তু খাওয়া দাওয়ার দিকে একটু ধ্যান দিতে হবে, তাদের পুষ্টিকর খাবার খেতে হবে এবং জল বেশি পরিমাণে খেতে হবে। সকালবেলা একটু হাঁটাচলা করতে হবে, এক্সারসাইজ করতে হবে, পাশাপাশি যেই ব্যায়ামগুলো আমি আপনাদের দেব সেই ব্যায়ামগুলো কিন্তু করতে হবে। দেখবেন যে ওষুধপত্র এবং পুষ্টিকর খাবার আর এই ব্যায়ামগুলো যখন একসঙ্গে করা শুরু করবেন না, তখন দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনি গেইন করতে শুরু করবেন। দেখুন, সবার প্রথমে কোন ব্যায়ামটি করতে হবে? সবার প্রথমে আপনি করবেন বজ্রাসন। তাতে কি হবে? আপনাদের হজম ভালো হবে। কিভাবে বজ্রাসন করবেন দেখুন, এইভাবে পাটিকে ভাঁজ করে নিয়ে বজ্রাসনে বসে যাবেন। বজ্রাসনে বসে আপনি 10 থেকে 15 মিনিট সময় বসবেন। যখন আপনি খাওয়া দাওয়া করবেন, মোটা খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়ার পরে যদি এইভাবে বসতে পারেন তাহলে হজম ভালো হবে। আর হজম ভালো হলে পরে খিদা বাড়বে, খিদা বাড়লে আপনি আবার খেতে পারবেন। এইভাবে যদি আপনি বজ্রাসনটা কন্টিনিউ করেন তাহলে আপনার খিদা বাড়বে, গ্যাস অ্যাসিডিটি অম্বল দূর হবে, আপনার যত খেতে পারবেন তত শরীরের গ্রোথ বৃদ্ধি হবে। এবার হাতটিকে লম্বা করে, এটা কিন্তু আপনার খাওয়া দাওয়ার পরে করা যাবে না, এটি খাওয়া দাওয়ার 3 থেকে 3.5 ঘন্টা পর এটা করতে হবে। এটা হচ্ছে অর্ধকূর্মা আসন। এইভাবে আপনাকে 10 থেকে 15 সেকেন্ড, আস্তে আস্তে 20 সেকেন্ড এইভাবে ধরে রাখতে হবে। এবার আস্তে আস্তে আপনি উঠে গেলেন। এই ব্যায়ামটিকে বলা হয় অর্ধকূর্ম আসন। এটি কিন্তু খাওয়া দাওয়ার পর করা যাবে না, এটি খাওয়া দাওয়ার 3 থেকে 4 ঘন্টা পর করতে হবে। আর এই বজ্রা আসনটা আপনি খাওয়া দাওয়া করে উঠেই করতে পারেন 5 থেকে 7 মিনিট। এবার 2 নাম্বার আমি ব্যায়ামটি দেব। সেই 2 নাম্বার ব্যায়ামটি হচ্ছে ঠিক এইভাবে পাটিকে লম্বা করে নেবেন, পাটিকে উল্টে নেবেন এইভাবে, একদম স্ট্রেট থাকবে। আর এই পাটি, ডান পাটিকে এইভাবে রাখবেন, দুই পায়ে দুই সাইডে এইভাবে হাতটিকে দিয়ে নেবেন। দিয়ে নিয়ে এবার এখানে বসে যাবেন, গিয়ে মাথাটাকে পিছন দিকে টান টান করে দেবেন এইভাবে পিছন দিকে, বুকটা সামনের দিকে থাকবে, মাথাটা পিছন দিকে থাকবে, আর পাটা একদম সোজা থাকবে। এই এইভাবে পাটিকে চেঞ্জ করে নিয়েও কিন্তু আপনাকে করতে হবে এবং দুটো পায়ে আপনাকে কম করে হলেও 10 থেকে 30 সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে হবে। এটাকে বলা হয় কপোতাসন বা পিজিয়ন পোজ। এই ব্যায়ামটি কিন্তু আপনাকে দুই বেলায় করতে হবে এবং খাওয়া দাওয়ার ঠিক 3-4 ঘন্টা পর। এবার আপনাকে যেই ব্যায়ামটি করতে হচ্ছে সেটা হচ্ছে এই পাটিকে লম্বা করে দিয়ে এই পাটি ভাঁজ করে নেবেন, নিয়ে এবার এই পায়ের বুড়ো আঙুলটি ধরে নিয়ে যতটা সম্ভব আপনি এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাথাটিকে হাঁটুর মধ্যে লাগানোর চেষ্টা করবেন। তাতে কি হবে, মেরুদণ্ডের যে ডিস্ক প্লেটগুলো আছে সেগুলো ধীরে ধীরে ফাঁকা হতে থাকবে এবং মেরুদণ্ড লম্বা হতে থাকবে। এই পাটি হয়ে গেলে পাটিকে চেঞ্জ করে নিয়ে এইভাবে আবার এই পাতেও আপনাকে করতে হবে। 10 থেকে 15 বার করবেন, দেখবেন আস্তে আস্তে মেরুদণ্ড লম্বা হতে থাকবে, ডিস্ক প্লেটগুলো ফাঁকা হতে থাকবে এবং সেখানে কার্টিলেজগুলো আরও তৈরি হতে থাকবে। আপনি পুষ্টিকর খাবার যখন খাবেন, ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন, তখন এভাবে সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেলে এবার দুটো পাকে একসঙ্গে করতে হবে। এটা হলো। এবার আপনাকে করতে হবে দাঁড়িয়ে দুটো ব্যায়াম করতে হবে, সেটা হচ্ছে এই পা দুটোকে ঠিক এরকম জড়ো করে রাখবেন, হাতটাকে এভাবে ইন্টারলক করে নিয়ে আস্তে আস্তে উপর দিকে তুলে দিবেন, তুলে দিয়ে পায়ের টপের উপর দাঁড়া হয়ে যাবেন এইভাবে। এভাবে 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখবেন। 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখা হয়ে গেলে আবার আস্তে আস্তে নামিয়ে নেবেন। এভাবে যখন 10-15 সেকেন্ড ফিক্স করে ধরে রাখলেন, এবার আপনাকে করতে হবে পাটিকে স্কুইজ করাতে হবে। ওই একই রকমভাবে হাতটিকে ইন্টারলক করে ঠিক উপর দিকে উল্টে দিলেন, দিয়ে এবার এইভাবে স্কুইজ করাবেন 1 2 3 4। তাতে কি হবে, আপনার সারা শরীরের লিগামেন্টগুলো ঢিলা হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনি লম্বা হতে শুরু করবেন। এই করতে পারেন, হাতটিকে ঝুলিয়েও করতে পারেন। মধ্য কথা হচ্ছে আপনি 10 থেকে 15 সেকেন্ড প্রত্যেকবার হাঁটবেন, একটু রেস্ট নিয়ে আবার 10 থেকে 15 সেকেন্ড, এরকম 3-4 বার আপনাদের করতে হবে। এবার আপনাকে করতে হচ্ছে পাটিকে এভাবে ফাঁকা করে নেবেন, নিয়ে এই পায়ে একবার উঠে গিয়ে আবার এই পায়ে আর একবার, এই 1 2 3, এরকম কিন্তু আপনাকে 5 থেকে 10 বার করতে হবে। একটু রেস্ট নিয়ে আবার 5 থেকে 10 বার করতে হবে, অর্থাৎ দুইবার তিনবার সেটে সেটে আপনি করার চেষ্টা করবেন। এবার পা দুটোকে জড়ো করে নিলেন, নিয়ে হাত দুটোকে লম্বা করে উপর দিকে তুলে পিছন দিকে যতটা সম্ভব বেঁকে যাবেন। এই এবার আস্তে আস্তে সামন দিকে নেমে যাবেন। যদি আপনাদের কোমরে ব্যথা থেকে থাকে তাহলে কিন্তু এই ব্যায়ামটি করা যাবে না, এই ব্যায়ামটি স্কিপ করে যেতে হবে। এই আর কোমরে ব্যথা না থাকলে করতে পারেন, তাতে কি হবে, মেরুদণ্ড ফ্লেক্সিবল হবে এবং মেরুদণ্ড হাড়গুলো বৃদ্ধি হয়ে লম্বা হতে থাকবে আর আস্তে আস্তে নিজেদেরও হাইটও ইনক্রিজ হতে থাকবে এবং গ্রোথও বাড়তে থাকবে। আমি যে ব্যায়ামগুলো দেখালাম এই ব্যায়ামগুলো লম্বা হতেও সাহায্য করবে, আবার শরীরের গ্রোথকেও বাড়াতে সাহায্য করবে। তার পাশাপাশি আমি যে প্রথমবারও বলেছি আপনাদেরকে, পুষ্টিকর খাবার খেতে হবে, বেশি পরিমাণে জল খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন এবং পুষ্টিকর খাবার খাবেন, জল খাবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধপত্র খাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি গ্রোথ বৃদ্ধি হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদেরও শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে আমার দর্শক তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই।